এই যে পরকিয়া, সমকামিতা, জেনা, ব্যভিচার, এক কথায় ধরে নিলাম ব্যভিচার, তাহলে এই ব্যভিচারগুলো বাড়ছে না কমছে দিন দিন বলেন তো? বাড়ছে না কমছে গো? বাড়ছে। মানে প্রতিদিন আপনি খুলেন ফেসবুক, ইউটিউব, পেপার আপনি খুলেন, আপনি দেখতে পাবেন এমন ব্যভিচার দিন দিন বাড়ছে যা বলার কথা নয়। ব্যভিচার দিন দিন বাড়তে চলেছে। কোথায়? আপনার সমাজ, আপনার গ্রাম, আপনার এলাকা, সব জুড়ে জায়গায় জায়গায় খালি ফিতনা ফিতনা, আর আপনার ব্যভিচারের ফিতনা এমন ভাবে ছড়িয়ে পড়েছে। তার মূল কারণ হচ্ছে এই মোবাইল। এই মোবাইল যখন এসেছে তো আস্তে আস্তে আপনার জেনা ব্যভিচার বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি পাইনি মানে আজকালকার ছেলেরা কত ফ্যাশন, কত মানে স্টাইল হয়েছে, মোবাইলে ওরা প্রেমিকের নাম্বার রাখছে, তো নাম্বার রাখে না, কত চালাকি করছে জানেন? নাম রেখেছে, দেখেন বলছে আমার মা তো শিক্ষিত, তো কি করব, আমার প্রেমিকের নাম নাম্বার লোড করব, তো কি নাম রাখবো? তো খসতে ফসতে ঢুঁড়ে কি রেখেছেন জানেন? তো লিখে দিয়েছে ব্যাটারি লো। কি লিখেছে? ব্যাটারি লো, যাতে বুঝতে না পারে। তো ও গোসল করতে ঢুকেছে আর রিং বাজছে, কে ফোন করেছে? হয়তো আর ওই প্রেমিকাই কিন্তু ফোন করে দিয়েছে, ব্যাটারি লো উঠছে। তো মা বলছে আমার ব্যাটার মোবাইলে কে বারবার বার ফোন করছে রে? মা কিন্তু এইট পাস, তো বারবার চুলা ছাড়ছে আর দিয়েছে, দেখেই আসি। তো যখন ফোনটা ধরতে এসেছে তো ব্যাটারি লো উঠছে, তো বলছে ব্যাটার মোবাইলে চার্জ নেই, তো চার্জ ভরে দিলে। ফোন ঢুকেছে, বুঝতে পারে না, তো ব্যাটারি লো উঠছে। তখন গোসল টোসল ছেড়ে দিয়ে এসে বলছে শোন, তোর মোবাইলে কি ব্যাপার, চার্জ নেই রে, ব্যাটারি লো উঠছে রে। ই তো ধারাস করে কলজা ধারাস করে উঠেছে, যদি মোবাইল ধরে নিত মা, তোর খালি আইটেল কুচি পড়ছে আর ফুক দিচ্ছে, যা গালা বাঁচালছে। মোবাইল মানে ব্যাটারি লো লিখেছি তো আমার লাভ হয়েছে। আজকালকার প্রেম প্রীতি ভালোবাসা কেমন ছলন, যে মোবাইল আমরা গার্জেনরা ছেলেদেরকে মেয়েদেরকে দিয়েছি, জেনা ব্যভিচার চলে গেছে, চলে যান পার্কে, পার্কে গোল করে আপনি চাক্কা দিয়ে ঘরেন, জোড়া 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 লেগে আছে। কার বেটি? ওগুলো আপনারই বেটি, আপনারই ছেলে, সব জোড়া লেগে আছে। জোড়া তো লেগে আছে আছে আছে। বিয়ের আগে সন্তান করে দিয়ে বসে আছে, কি করবেন আপনি? এখন বলছে সন্তানটাকে হত্যা করতে হবে, কাতাল করতে হবে। তো সন্তানকে হত্যা করছে এখন বিয়ের আগে। কেন? ওই যে তার সম্পর্ক বিয়ের আগে করেছে ছেলের সঙ্গে, দিয়ে পেটে বাচ্চা চলে এসে এখন কি করতে হবে? সন্তানটাকে মেরে ফেলে দিতে হবে। হচ্ছে কি হয় না? আপনার ইঞ্জেকশনের মাধ্যমে হোক আর সিজার করে মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, ওই সন্তানগুলো আল্লাহকে অভিযোগ করবে। আজকে পরকীয়ায় পড়ে গিয়ে জেনা ব্যভিচারে ডুবে গিয়ে আজকে মহিলারা নিজের ইজ্জতকে বিক্রি করে দিচ্ছে। আর বিক্রি করার দেওয়ার পর নিজে নিরালায় বসে কান্না করছে, কাঁদছে, কেন আমি চলে গেলাম। বোনটা এমন সময় হয় আপনার কিনা জান দিতে বাধ্য হয়। প্রতিদিন নিউজ পাওয়া যাচ্ছে, কেউ ব্রিজ থেকে পড়ছে, কেউ আবার গাছতলায় ফাঁসি দিয়ে আছে। কেন কেন? তার প্রেমিকের ছ্যাঁকা খেয়েছে, প্রেমিকের ছ্যাঁকা খাওয়ার কারণে আজকে তার এই অবস্থা হয়েছে। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনে নারী সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালা। পরকিয়া দিন দিন এমন করে বেড়েছে যে সমাজটা রসাতলে চলে গেছে, কেউ কাউকে ঠেকানো পর্যন্ত যায় না। পরকিয়া যেমন বাড়বে, যেমন আপনার ব্যভিচার জেনা ব্যভিচার বাড়বে, তখন আপনি জানবেন যে আল্লাহ তাআলা এমন রোগ আপনাকে দিয়ে দেবে, এমন রোগ আবিষ্কার হবে যে কোনো ডাক্তার পর্যন্ত বলতে পারবে না আহারে রোগ হলো কি করে। কিছুদিন আগে তো করোনা হলো, করোনা হলো তো মানুষ হাই হুতাশ, আরে ছোঁয়া যাবে না, ওই বাড়িতে থাক, এই রাস্তাঘাটে যাওয়া যাবে না, গেলে আমাকে হয়ে যাবে, এমন হয়নি। আরে আপনি সমুদ্র সৈকত গেছেন, তো সমুদ্র সৈকতে যে মেয়েগুলো আপনার তলে ছাতা দিয়ে দিয়েছে, ছাতা দিয়ে একটা সামান্য এই বুকে একটা ছোট্ট কাপড়, নিচে একটা ছোট্ট একটা কাপড় নিয়ে আরামসে এইভাবে নিন পাচ্ছে আর আনন্দ উল্লাস ফুর্তি করছে। এই মেয়েগুলোকে সে করোনার সময় দেখা গিয়েছিল যে ওরা মাথায় কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে দিয়ে এমন ভাবে জড়সড় হয়ে গেছে, তো ওরা গির্জায় চলে গেছে। খ্রিস্টান তো গির্জায় দিয়ে বলছে, ও কে আছো বাঁচাও, কে বাবা বাঁচাও, মানে এমন করছে, অবস্থা খারাপ, করোনা হয়ে গেছে। তো বলছে কে আছো, আমাদেরকে উদ্ধার করো, আমাদেরকে বাঁচাও। এতদিন তো পরকীয়া পর পরনিন্দাই করে থাকলে সমাজে বিস্তার হয়নি। পরকীয়া দিন দিন বাড়ছে, স্বামীকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, কোন পরপুরুষের সঙ্গে পালিয়েছে। কত নিবেন? কত কয়েকদিন আগে একটা খবর দেখলাম, তো ভাবিকে নিয়ে দু ভাইয়ে মারামারি, ভাবিকে নিয়ে দু ভাইয়ে মারামারি। বড় ভাই গেছে বিদেশে, বিদেশে যখন ভগবান বলার জায়গা এটা, বিদেশে চলে গেছে। বিদেশে যাওয়ার পর এবার বাড়ি এসে দেখছে যে বহুও নেই, আমার ছোট ভাইও নেই। ব্যাপার তো খারাপ।
কোথায় গেছে কোথায় গেছে, ডিভোর্স পর্যন্ত এখন পর্যন্ত হয়নি, তালাক পর্যন্ত হয়নি, এরপরে এরকম কাণ্ড। দিয়ে এবার খবর যদি পেয়েছে, বলছে শালা কাম তো খারাপ করে দিয়েছে, আমার স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে, ও নিয়ে ও শাশুড়ি বাড়িতে গিয়ে থাকছে। দিয়ে এবার জানা জানি যখন হলো তখন বলছে এটা আমার স্ত্রী, বলছে হ্যাঁ এটা আমার স্ত্রী, তালাক দিয়ে দিবে না, এটা আমার স্ত্রী। দুই একটা ম্যাচ লেগে গেছে একদম। কি করে স্ত্রী হলো গো? এ পরকীয়া কি করে হলো? পরকীয়া এমন হয়ে গেছে, চার সন্তানের মা পর্যন্ত আজকে স্বামীর সঙ্গে সংসার ছাড়ছে। ওই জন্য আমি একটা নতুন করে কবিতা তো আমি অনেক লিখেছি, তার মধ্যে একটা কবিতা লিখে ধরলাম, কয়েকদিন আগে ধরলাম, এটা কি যে আমি প্রত্যেকটা পুরুষকে বলেছি, ভাইকে বলছি, খবরদার লম্বা সফর করে আপনি বিদেশে থাকবেন না। আজকে বর্তমানে সবচাইতে রোগ হয়ে গেছে যে স্ত্রীরা মোবাইল পেয়ে স্বামীর মহাব্বত ভুলে গিয়ে তারা পরকীয়ায় জড়িত হচ্ছে একটা পরপুরুষের সাথে। যখন তার আনন্দটা উল্লাস বেড়ে যাচ্ছে, স্বামী আর থাকে না, ছয় মাস আট মাস দশ মাস বাইরে থাকছে, ওই স্ত্রী আর ঠিকে টিকে না। তখন কি করছে, বলছে আমি স্বামীর সাথ পাই না, তো আমি আর কি করব, চলে যাব। ওই জন্য আমি বলেছিলাম, ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, আসল বউ আর পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, বউয়ের স্যান্ডেল খুঁজে পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শুনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, হকারের জায়গা হবে তোমার জায়গা মিলবে না, মিলবে না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শুনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শুনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না।
কেস বর্তমানে এটা এইরকমই ঘটছে, স্বামী বাড়িতে নাই, চলে গেছে পরকীয়া সম্পর্ক। মেয়েরাই তো এখন লেনদেন করছে, এমন লেনদেন করছে আজকালকার মেয়েরা। আপনাদের উত্তর দিনাজপুরের মেয়েরা কেমন জানি না, আমাদের মুর্শিদাবাদের মেয়েরা হকার আসছে, দুটা পটল লিছে, দুটা আলু লিছে, দুটা বেগুন লিছে, হাত ভরে কথা কইছে, কত গল্প করছে। মাছ যদি ঢুকছে তো আইন করে হাত ভরে দিচ্ছে, ভালো ভালো মাছ দাও, তোমার এগুলা মাছ লিব না, হাত পুরো ভরে দিচ্ছে ও। শুধু তাই নয়, মেয়েদের এত ঝনঝনানি যে ও আপনার কিনা হকারের কাছে, চুরিওয়ালার কাছে চুরি কিনছে, তো চুরি কিনে কইছে ই হ্যাঁ জি চুরিটা একটু পড়িয়ে দাও না জি, হয় না ভেঙে দিচ্ছে সব চুরি জি। হকার কইছে সালা বাম্পার পেয়েছি, হ্যাঁ চুরি ঢুকিয়ে দেবো মানে তো ভালোই ব্যাপার। তো কইছে তাহলে দাও ভাবি হাতটা দাও। এবার হাতটা যদি দিচ্ছে, আপনার হাতটা দেন, হাতটা যখন দিছে তো হাতটা দেওয়ার পরে এবার মেল এখন কইছে ঘোড়া ডিম চুরি পরে কি খালি লেগে দিলে, হ্যাঁ কত সুন্দর হাতখানটা জি ভাবি ঢুকি চুরবে না মানে। তো ঢুকেতে ঢুকেতে ঢুকে সাহেলা ছিল দশ পনেরো মিনিট ধরে খালি চুরি ঢুকে দিল, আর প্রশংসা করতে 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 মাথা খারাপ। এবার মেয়েটাতে বলছে হাই আল্লাহ, আমার এত প্রশংসা করছে, আমার স্বামী পর্যন্ত প্রশংসা করে না, আর এই হকারটা আমার প্রশংসা করছে। বলছে তুই আমার এত প্রশংসা করছো? বলছে প্রশংসা করবো না মানে? এবার এত প্রশংসা করছে, করতে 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 বলছে যে তুমি আমার এত প্রশংসা করলা, তোমার কিন্তু দাদা প্রশংসা করে না। তো কইছে আমার দাদা মাল চিনে, তুমি একখানটা, ও দাদা চিনেনি এখন পর্যন্ত। এই করতে করতে যখন ফুসুর ফাসুর করতে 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 সম্পর্কটা যখন তৈরি হয়ে গেল, তখন আর ওকে খুঁজে পাওয়া যায় না। তো একটা ছেলে এমন করে কাঁদছে, মেলে পালিয়ে গেছে, চলে গেছেন পালিয়ে কোথায়, তো কোর্ট ম্যারেজ করতে চলে গেছে, বিয়ে করতে।